কাল দিল্লির বিধানসভা নির্বাচন, ভোটের লড়াইয়ে মুখোমুখি আম আদমি পার্টি, বিজেপি, কংগ্রেস। কার হাতে শাসনভার তুলে দেবেন দিল্লির বাসিন্দারা? বিশ্লেষকরা বলছেন, নির্বাচনী প্রতিশ্রুতি রেখে তাদের মন যেভাবে জয় করেছে আম আদমি পার্টি, তা আর কেউ পারেনি। তবে এবার বেশ কয়েকটি আসনে কংগ্রেসের সাথে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিলছে। মুসলিম অধ্যুষিত সেসব আসনে জয়ী হয়ে চমক দেখাতে পারে কংগ্রেস, মত অনেকের।
গেল তিনবার সংখ্যাগরিষ্ঠতা পেয়ে দিল্লি শাসন করেছেন অরবিন্দ কেজরিওয়াল। দু হাজার তেরো সালে কংগ্রেসের সমর্থনে জিতলেও দু হাজার পনেরো সালে একাই বাজিমাত করে আম আদমি পার্টি। সত্তরটি আসনে সাতষট্টিটি পকেটে পড়েন কেজরিওয়াল। দু হাজার বিশ সালেও জিতে নেন বাষট্টিটি আসন। পরপর তিনবার মুখ্যমন্ত্রী হন কেজরিওয়াল। জরিপ বলছে, কেজরিওয়ালের জনবান্ধব সিদ্ধান্তই তার টানা সাফল্যের চাবিকাঠি। প্রথম বছর দলটির স্লোগান ছিল বিজলি হাফ পানি মাফ, অর্থাৎ বিদ্যুতের বিল করা হবে অর্ধেক আর বিনামূল্যে দেয়া হবে পানি। ক্ষমতায় এসে সেই প্রতিশ্রুতি পূরণও করেন। এছাড়া সরকারি বাসে মেয়েদের জন্য বিনামূল্যে যাতায়াতের সুযোগ করে দেন। সরকারি ক্লিনিকগুলোতে করেন বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা। আমূল পরিবর্তন আনেন সরকারি স্কুলগুলোর শিক্ষা ব্যবস্থায়। এবার জয়ী হলে মেয়েদের জন্য বিশেষ ভাতার ঘোষণা দিয়ে রেখেছেন তিনি। অন্যদিকে কেন্দ্রে ক্ষমতাসীন থেকেও বিজেপি টানা ছয় বছর দিল্লির মসনদে বসতে পারেনি। প্রথম তিনবার কংগ্রেসের কাছে আর পরের তিনবার ধরাশায়ী আম আদমি পার্টির কাছে। বিশ্লেষকরা বলছেন, জীবনযাত্রার খরচ কমাতে আম আদমি পার্টি যেসব পদক্ষেপ নিয়েছে তা আর কাউকে নিতে দেখেনি দিল্লিবাসী। তাছাড়া দিল্লিতে বিজেপির নেতৃত্বের ঘাটতি আছে বলেও মনে করেন কেউ কেউ।
দিল্লিবাসী মনে করেন আম আদমি পার্টি প্রতিশ্রুতি রক্ষা করে, যে কারণে অন্য কোনো দলকে তারা ভোট দেয় না। তাছাড়া দিল্লিতে গেরুয়া শিবিরের তেমন কোনো শক্ত প্রতিদ্বন্দ্বী নেই। দিল্লিতে মদনলাল খুরানা বা কেদারনাথ সাহানির মতো স্থানীয় নেতার বিজেপিতে নেই। তাই প্রধানমন্ত্রী নির্বাচনী প্রচারণায় যাওয়ার পরও হারের সম্মুখীন হতে হচ্ছে।
বিশ্লেষকদের মতে বিজেপি নয়, এবার বরং কংগ্রেসের সাথে বেশ কয়েকটি আসনে হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে আম আদমি পার্টির। সত্তরটি আসনের মধ্যে বারোটির ভোটার মুসলিম ও অন্যান্য দলিত গোষ্ঠী, যারা ঐতিহাসিকভাবেই কংগ্রেসের ভোট ব্যাংক। তাদের দিকে বাড়তি মনোযোগ দিয়েই প্রচার প্রচারণা চালাচ্ছে কংগ্রেস। যদিও গেল দুই নির্বাচনে কোনো আসন পায়নি কংগ্রেস, তবে এবার কেজরিওয়ালকে কড়া চ্যালেঞ্জই জানাচ্ছে দলটি। আগামী বুধবার দিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিধানসভা নির্বাচন। ইফাতারা খন্দকার, Jamuna news.